বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইযমে আলো জাকির চ্যানেলের শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় শ্রোতা বন্ধুরা, আদ জাতির ধ্বংসের প্রায় 500 বছর পরে হযরত সালেহ আলাইহি ওয়াসাল্লাম কওমে সামুদের প্রতি নবী হিসেবে প্রেরণ হন। তারিখুল আম্বিয়া 49 নম্বর পৃষ্ঠার। কওমে আদ ও কওমে সামুদ একই দাদা দুটি বংশধরের নাম। এদের বংশধরের পরিচয় ইতিপূর্বে হুদ আলাইহিসসালামের আলোচনায় বিধৃত হয়েছে। কওমে সামুদ আরবের উত্তর পশ্চিম এলাকায় বসবাস করত। তাদের প্রধান শহরের নাম ছিল হিজর, বর্তমানে অর্থাৎ সিরিয়ার অন্তর্ভুক্ত ছিল। বর্তমানে একে সাধারণভাবে ময়দানে সালেহ বলা হয়ে থাকে। আদ জাতির ধ্বংসের পর সামুদ জাতি তাদের স্থলাভিষিক্ত হয়। তারাও আদ জাতির মতো শক্তিশালী ও বীরের জাতি ছিল। তারা প্রস্তর খোদাই ও স্থাপত্যবিদ্যায় খুবই প্রদর্শী ছিল। সমতল ভূমি বিশাল আকায় অট্টালিকা নির্মাণ ছাড়াও পর্বত গাত্র খোদাই করে তারা নানারূপ প্রকাষ্ঠ নির্মাণ করত। তাদের স্থাপত্য নিদর্শনাবলী আজও বিদ্যমান রয়েছে। এগুলির গায়ে ইরামি ও সামুদি বর্ণনার শিলালিপি খোদিত রয়েছে। অভিশপ্ত অঞ্চল হওয়ার কারণে এলাকাটি আজও পরিত্যক্ত অবস্থায় রয়েছে, সেখানে কেউ বসবাস করে না। নবম হিজরতে তাবুক যুদ্ধে যাওয়ার পথে মুসলিম বাহিনী হিজর অবতরণ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সেখানে প্রবেশ নিষেধ করে বলেন, তোমরা ওই সব অভিশপ্ত এলাকায় প্রবেশ কইরো না, ক্রন্দনরত অবস্থা ব্যতীত। যদি ক্রন্দন না করতে পারো তাহলে প্রবেশ করবে না, তাহলে তোমাদের উপর ওই গজব আসতে পারে তাদের উপর যা আসছিল। হাদিস বুখারী শরীফ 433 মুত্তাফাক মিসকাত হা 525 খ্রিস্টার অধ্যায় জুলুম অনুচ্ছেদ। যেগুলি দেখে মানুষ আল্লাহর গজবে ভীত না হয় তাহলে তাদের অন্তর শক্ত হয়ে যাবে অভিশপ্তদের মতো অহংকারী ও হঠকারী আচরণ করবে, ফলে তাদের উপর অনুরূপ গজব নেমে আসবে।
ওইসব অভিশপ্ত।
ইতিপূর্বে ওই সব অভিশপ্তদের উপর গজব নেমে আসছিল। পার্থিব বিত্ত ও ধন্যৈশ্বর্যের পরিণতি অধিকাংশ সময় অশুভ হয়ে থাকে। বিত্তশালীরা আল্লাহ ও আখেরাতকে ভুলে গিয়ে ভ্রান্ত পথে পা বাড়ায়। সামুদ জাতির বেলায়ও তা হয়েছিল। অথচ কাউম নুহের কঠিন শাস্তির ঘটনাবলী তখনও লোকের মুখে নিচিহ্ন ঘটনা আলোচিত হতো। আর কাউমে আদের নিচিহ্ন ঘটনা তো তাদের কাছে এক প্রকার টাটকা ঘটনা ছিল। অথচ তাদের ভাইদের ধ্বংসস্তূপের উপরে বড় বড় বিলাসবহুল অট্টালিকা নির্মাণ করে ও বিত্ত বৈভবের মালিক হয়ে তারা পিছনের কথা ভুলে গেল। এমনকি তারা আদ জাতির মতো কার্যকলাপ শুরু করে দিল। তারা শিরক ও মূর্তি পূজায় লিপ্ত হল। এমনতা অবস্থায় তাদের হেদায়েতের জন্য তাদেরই বংশের মধ্যে হতে হযরত সালেহ আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নবী হিসেবে মনোনীত করে পাঠান। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের মতো ভিডিওটি শেষ করলাম। আর পরবর্তী ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে দাওয়াত রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।